আমার মেয়ে বলছিল, আব্বু তুমি গান লিখো। তখন 18 তারিখে, তখন আন্দোলন তুঙ্গে চলছে, লিখলাম গান। সে যখন পোস্ট দিতে যাবে ততক্ষণে কিন্তু আমাদের ওয়াইফাই সব বন্ধ হয়ে গেছে।
বিজয় উল্লাস এখানেই নয় কোষে।
ওটা ওই সময়কার গান। একদিকে ভালো হয়েছে, আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন। আমার চেয়ে অনেক বেশি বোঝেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই বিশ্বাস আমার আছে। উনি বলেছেন মানুষের জন্য যা মঙ্গল আমি তাই করি। এই যে আমি পোস্ট দিতে পারলাম না, নিশ্চয়ই ওনার কোনো একটা ইশারা আছে যে তুমি এটা দিও না, নাহলে হঠাৎ করে চলে, ঠিক আগ মুহূর্তে যখন আমরা পোস্ট করবো ঠিক ওই মুহূর্তে চলে গেছে।
বিজয় উল্লাস এখানেই নয় কোষে।
তো এই জন্য আমরা বলি যে আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন, কেন করেন তা আমি জানি না। আল্লাহ কেন কোন কাজ করেন I don't have any clue, because I am not the qualified enough to understand.
বিজয় উল্লাস এখানেই নয় কোষে।
কিন্তু এতটুকু বিশ্বাস রাখি, এই যে আমি অসুস্থ, আমি বলি আলহামদুলিল্লাহ, আমি কখনো আফসোস করি না। আফসোসের বিষয় না, এটা যদি আমার তাকদিরে থাকতো তাহলে তো এটা হয়ে যেত, হয়তো বা আল্লাহ চাননি ওই মুহূর্তে হইতে, হয় নাই, এটা আফসোস করার কিছু নেই। I believe whatever happen is for good.